The Talkative Guys is now Bak Bak Bakam. Please subscribe our channel Bak Bak Bakam and press the bell icon.
Bak bak bakam
সে গল্পে আছে অল্প খুশি, অল্প অভিমান।
ব্যাস, আবার শুরু হয়ে গেল। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা হলেই যে এগুলো টিভিতে কী সব দেখে, কি দেখছে কি জানি বাবা।
আহারে, পুরো আমার মতো অবস্থা। ইস,
এই গামছাটা রাখো তো,
হে ঈশ্বর, এই সংসারে আমার কাজের কি কোনো মূল্য নেই?
Uh-oh. গামছাটা রাখো তো।
চা খাবে নাকি? দু মিনিটে এক দিয়েছে। কানটাকে না বলতে দেখলাম না। ধরো, শুরু হয়ে গেল নাকি? তো বলবে না শুরু হয়ে গেছে? যত সব ইম্পর্টেন্ট জায়গাটা মিস হয়ে গেল। কি হলো গো? ও কিছু বললো? বলবে কেন? শয়তান মহিলা কোথাকার, চত্বর রাখছে।
এই এই কম হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, হয়নি।
না না দিয়েছে দিয়েছে, আবার দিয়েছে।
না, আরেকটু লাগবে।
কি করে লাগবে এতটা দেবার পরে কি করে লাগবে?
না না না, আরে আরেকটু দিতে হবে, তুমি দেখো আরেকবার দেখো।
মূর্খের মতো কথা বলছো তুমি নিজে তো এখনো মন দিয়ে। ও তো দিয়ে গেল, ও তো ইচ্ছা করে শয়তানি করছে, শয়তান মেয়ে ছেলে কোথাকার।
আরে কই,
যত সব।
না হয়নি তো।
কি হয়নি,
আরে চিনি,
কি চিনি চিনি করছো?
আরে এখানে হয়নি।
ওটা নুন নুন। কি অবস্থা, কি শয়তান মেয়ে ছেলে একটা। হ্যাঁ, এবার ওর জন্য ওর বরের কাছ থেকে কথা শুনবে, আর ওর বরটা তো হয়েছে পুরো আমার বরের মতো। হুম, শুধু একটু খুঁত পেতে হবে, একটু খুঁত, একটু খুঁত পেলে পরে টুইয়ে টুইয়ে শোনাবে শয়তান। হুম, ওই দেখো দেখো, ঠিক শোনাচ্ছে, ঠিক শোনাচ্ছে। ইস, পুরো আমার মতো কপাল। ইস, এই নাও, দেখো তো ডালটা ঠিক হয়েছে কিনা।
এতদিন ধরে এই বাড়িতে আছে, কোনো রান্না শিখলে না? নুন ফুন দাওনি, কি এসব রান্না হচ্ছে? ফালতু লোক।
আমি সারাদিন এত কষ্ট করে রান্না করি।
এই খাবারটা দেবে?
আসছি, বসে থাকো ওখানে। প্লেটটা ঠিক করো,
ঠিক আছে, খাই।
খাও। কি হলো আবার?
হুম, ওই না ঠিক আছে, ওই নুনটা একটু, হুম, এই মানে কিছু না, ওই নুনটা একটু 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 কম কম।
কি হয়েছে? নুন কম হয়েছে, খেতে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ। আ আ আ
গেল গেল শিগগিরই গেল। ভাত হাতে দে, হাতে ভাত দে, দে, গেল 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 গেল। সারাদিন আমি কষ্ট করে রান্না করব, তারপর তুমি টেস্টিং করবে বসে বসে, নুন কম হয়েছে।
ও না না না, আর বলবো না।
যা করবো চুপচাপ খাবি, ঠিক?
হ্যাঁ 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 হ্যাঁ।
আ
কি হলো,
হুম, কিছু না, কিছু কিছু না, কিছু না।
কিছু ভাবছো?
হুম, কে আমি?
কিছু ভাবছো?
কই না, না তো কিছু হয়নি।
কিছু বলবে?
না, ঠিক আছে।
হুম, চা ঠিক ছিল?
হ্যাঁ হ্যাঁ,
ঠিকই আছে। কি ব্যাপার, তুমি আজকে বসে গেছো আমার সঙ্গে অনেকক্ষণ ধরে, কাজ নেই কেন?
এই দেখছি।
চত্বর। হুম।